গতকাল একটা সংবাদ সম্মেলনের মুখোমুখি হয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আপনাকে নিয়ে মানুষজন ট্রল করেন, আপনি কি সেটা লক্ষ্য করেন? শান্ত বলেন, আমি তো কখনোই দেখি না যে আমাকে নিয়ে কেউ ট্রল করতে পারেন। নাজমুল হোসেন শান্ত আজ কোথায়? জোকার বনে গেলেন। চ্যাম্পিয়ন ট্রফিতে চ্যাম্পিয়ন হবেন, আজ নাজমুল হোসেন শান্ত কোথায়? পিছনে কি ফিরে তাকিয়েছেন? ইন্ডিয়া চ্যাম্পিয়ন বনে গেল। টানা তিনবার ফাইনাল খেলে টানা দুইবার চ্যাম্পিয়ন। গতকাল রাতে নিউজিল্যান্ডের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে ভারতীয়দের, যেখানে ভারতীয়দের টার্গেট ছিল দুইশো বাহান্ন রান। রোহিত শর্মা বুড়ো বয়সেও যদি এমন ব্যাটিং করতে পারেন, কি নাজমুল হোসেন শান্ত আপনি কি ইয়াং হয়েও এমন ব্যাটিং করতে পারেন না? দলকে এমনভাবে কি সামনে থেকে লিড দিতে পারেন না? সেটা যাই হোক, কে এল রাহুলের ফিনিশিং টাচে নিউজিল্যান্ডের বিপক্ষে এক ওভার বাকি থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত, সেই সাথে চ্যাম্পিয়ন বনে গেল ভারত। এদিকে প্রশ্ন হচ্ছে, এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে যেখানে বাংলাদেশ যেখানে আমাদের বাংলাদেশ কোনো ম্যাচ না জিতেই পেয়েছিলেন চার কোটি টাকা, তবে চ্যাম্পিয়ন ইন্ডিয়া কত কোটি টাকা পাচ্ছেন চ্যাম্পিয়ন হয়ে? অন্যদিকে রানার্স আপ নিউজিল্যান্ডই বা কত কোটি টাকা পেলেন? চ্যাম্পিয়ন ট্রফিতে এবার বাড়ানো হয়েছিল প্রাইজ মানি, যেখানে এবারে চ্যাম্পিয়ন ভারত জয়ী দল পেয়েছেন বাইশ লাখ চল্লিশ হাজার ডলার, যা বাংলা টাকায় অঙ্ক করলে হতে পারে সাতাশ কোটি ছয় লক্ষ ছেচল্লিশ হাজার চারশো চব্বিশ টাকা। রানার্স আপ দল অবশ্য নিউজিল্যান্ড পেয়েছেন তারও অর্ধেক টাকা, অর্থাৎ পরিমাণ হচ্ছে এগারো লাখ বিশ হাজার ডলার, যেটা বাংলা টাকায় হতে পারে তেরো কোটি তিপ্পান্ন লাখ দুইশো বারো টাকা। এটাই হচ্ছে বিষয়, যেখানে বাংলাদেশ চার কোটি পেয়ে খুশি, অন্যদিকে চ্যাম্পিয়ন হয়ে খুশি হলো ভারত।